করাইজা এবং মাইকোপ্লাজমার জন্য আমরা কি করতে পারি, জীবাণুনাশক কোনটা ব্যবহার করব? করাইজা মুরগি ছাড়া বাঁচতেই পারে না। করাইজার জীবাণু 5 থেকে 6 ঘন্টার বেশি মুরগি ছাড়া বাঁচতে পারে না। এই জন্য একটা বেস যদি হয় তাহলে আসলে করাইজা আর ওই মুরগি ছাড়া বাঁচতে পারে না, ওই মুরগিতেই থাকতে পারবে, কিন্তু মুরগি থেকে সে বাঁচতে পারে না শুধু মুরগি থাকলে। এই জন্য যদি আশেপাশে মুরগি থাকে তাহলে দেখা যাচ্ছে করাইজা খুব দ্রুত ছড়ায়। আমরা দেখি যে করাইজা যদি হয় তাহলে সবগুলো ফার্মে হওয়ার একটা সম্ভাবনা থাকে, যেহেতু এটা ছড়ায় এক মুরগি থেকে আরেক মুরগি অন্য জায়গায় বাঁচতে পারে না, এই জন্য সে মুরগির উপরে উঠে যায়। মুরগি ছাড়া যেহেতু বাঁচতে পারে না, সে মুরগি মুরগি খুঁজে, এই জন্য এটা বেশি ছড়ায়, একটা থেকে আরেকটাতে হওয়ার সম্ভাবনা থাকে। কয়েকটা বেচ যদি কারো থাকে তাহলে সবগুলো বেশিই হয়, কারণ সেহেতু মুরগি ছাড়া বাঁচে না, তাহলে কোথাও গেলে সে মুরগির উপরে গিয়া ছড়াও হয়। ঠিক আছে, এটা এমনি আমরা যে কোনো জীবাণুনাশক, হ্যাঁ, মুরগি বাইরে খুব বেশি এটা আমরা পাবো না, লিটারে বা ফ্লোরে অন্য জায়গায় হয় ওটা আমরা তেমন বেশি পাবো না। কেন পাবো না? কারণ সে মুরগি ছাড়া বাঁচে না করাইজা, হ্যাঁ, মুরগিতেই ইয়ে হয়, এই জন্য এটা বাইরে আশেপাশে বা ফ্লোরে এটা খুব বেশি থাকার সম্ভাবনা নাই। হ্যাঁ, বই অনুযায়ী আমরা যেটি দেখলাম এটা মুরগি ছাড়া বাঁচে না যেহেতু না। আর অন্যান্য জীবাণুগুলো দেখা যায় মুরগিতেও থাকে, লিটারে যেখানে সেখানে থাকতে পারে, কিন্তু এটা মুরগি ছাড়া থাকে না। এই জন্য এটা বাহিরে জীবাণুনাশক দিয়ে কোনো কিছু করার তেমন একটা বেশি একটু দরকার নাই। তারপর মাইকোপ্লাজমা তাপে মানে সূর্যের আলোতে এবং তাপে যদি আমরা এই যে এই মশাল জ্বালিয়ে যদি পুড়িয়ে দিই তাহলে ওই জীবাণু মারা যাবে, মানে তাপে একটু তাপ পাইলেই মাইকোপ্লাজমা জীবাণু মারা যাবে। এটা আর হলো যে কোনো জীবাণুনাশকে মাইকোপ্লাজমার বিরুদ্ধে কাজ করে। আর হলো এটা বাহক ছাড়া 6 ঘন্টা বাঁচে, মানে মুরগি ছাড়া এটা 6 ঘন্টা বাঁচে, আর বেশি বাঁচে না। ওই ইয়ার মতোই, করাইজার মতোই মুরগি ছাড়া কলেরার জীবাণু বাঁচে না, হ্যাঁ, মাইকোপ্লাজমা। তাহলে আমরা দেখলাম কলেরার জীবাণু আর মাইকোপ্লাজমা মুরগি ছাড়া বাঁচে না, হ্যাঁ, 5-6 ঘন্টা বাঁচতে পারে। আর হলো মাইকোপ্লাজমা আরেকটা যেটা জৈব পদার্থ, জৈব পদার্থ বলতে লিটারের মধ্যে মুরগি লিটারের মধ্যে এটা 1.5 বছর পর্যন্ত বাঁচে থাকতে পারে। তাহলে মাইকোপ্লাজমা লিটারের মধ্যে থাকতে পারে, কিন্তু মুরগি ছাড়া শুধু একমাত্র লিটারই বাঁচে, অন্য কোথাও বাঁচে না। আর জীবাণুনাশক বলতে সব জীবাণুনাশকই আমরা ওটা দিতে পারি মাইকোপ্লাজমার জন্য, যে কোনো জীবাণুনাশকই ব্যবহার করতে পারি, কারণ ওই লিটার বা মুরগির সাথে ফ্লোরে তো লিটারই থাকে, মুরগি যেখানে থাকে সেখানে তো মুরগির সাথে মুরগির লিটার থাকে, এই জন্য পরিষ্কার টরিষ্কার করার সময় আমরা যে কোনো জীবাণুনাশক ব্যবহার করতে পারি। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।